15 জানুয়ারি মধ্যরাতের ঘটনা। মুম্বাইয়ের নিজ বাড়িতে হামলার শিকার হন বলিউড তারকা সাইফ আলী খান। দুর্বৃত্তরা ছুরি দিয়ে সাইফের শরীরে পরপর ৬টি কোপ বসায়। রক্তাক্ত সাইফ সেই রাতেই ছেলে ইব্রাহিম আলী খানকে নিয়ে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ছুটে যান। পরদিন 16 জানুয়ারি ভোর থেকেই তদন্তে নামে মুম্বাই পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সন্দেহভাজন হামলাকারীকে ঘটনার পর বান্দ্রা স্টেশনের কাছে দেখা গেছে। বান্দ্রা স্টেশন সংলগ্ন সিসিটিভিতে ধরা পড়েছে হামলাকারীর রক্তাক্ত ছবি। এরপরই আমরা দেখব এই ঘটনায় কিভাবে একজন নিরীহ বাংলাদেশিকে ফাঁসানো হয়েছে। কয়েকদিন বাদে 19 জানুয়ারি মুম্বাই পুলিশ জানায়, তারা শরীফুল ইসলাম শেহজাদ নামের সেই অভিযুক্ত ব্যক্তিকে মহারাষ্ট্রের একটি ম্যানগ্রোভ জঙ্গল থেকে আটক করেছেন। আটক শরীফুল একজন বাংলাদেশি। শরীফকে নিয়ে পুলিশি নাটকের শুরু তখন থেকেই। তাকে প্রথম দফায় 5 দিনের রিমান্ডে নেওয়া হয়। নিজেদের মন মতো তথ্য আদায় করতে না পারায় দ্বিতীয় দফায় নেওয়া হয় আরও 5 দিনের রিমান্ডে। মূলত শরীফুলকে বলির পাঁঠা বানিয়ে বাংলাদেশের বর্তমান সরকারকে বিব্রত করার মিশনে নেমেছে ভারতীয় কর্তৃপক্ষ। কেন্দ্রীয় সরকারের নির্দেশে এরই মধ্যে মহারাষ্ট্রে বাংলাদেশ বিরোধী ধর পাকড় শুরু হয়েছে। শরীফুল ইসলাম শেহজাদের গ্রামের বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে। তার বাবার নাম রুহুল আমিন ফকির। রুহুল আমিন প্রথম আলোকে বলেছেন, সিসিটিভিতে যে ছেলেটিকে দেখেছি সে আমার ছেলে নয়। পুলিশ যাকে গ্রেপ্তার করেছে সেই আমার ছেলে। সিসিটিভিতে যে ছেলেটিকে দেখা যাচ্ছে তার মুখের ধরন আর চুলের স্টাইলের সঙ্গে আমার ছেলের কোনো মিল নেই। আমার ছেলে উল্টে চুল আঁচড়াত, কপাল পর্যন্ত চুল রাখত না। 7-8 মাস আগে ভারতে যান বিএনপি পরিবারের সন্তান শরীফুল ইসলাম। আওয়ামী লীগ আমলে তাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেয়া হয়েছিল। মামলার কারণেই দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন শরীফুল। বাবা রুহুল আমিন ফকির বিবিসি বাংলাকে বলেন, মাত্র 6-7 মাস আগে ভারতে গিয়ে এই ধরনের কঠিন কাজ করা তার গ্রামের কোনো ছেলের পক্ষেই সম্ভব নয়। সাইফ আলী খান, শাহরুখ খান, সালমান খান এরা প্রভাবশালী মন্ত্রী এমপিদের মতো, এরা সুপারস্টার, এদের কাছে যাওয়া তো কঠিন। শরীফুলের বাবার কথাই যে সত্যি তার প্রমাণ পাওয়া গেছে মহারাষ্ট্র সিআইডির ফিঙ্গারপ্রিন্ট বিভাগের প্রতিবেদনে। সাইফ আলী খান ও তার স্ত্রী কারিনা কাপুরের বাড়ি থেকে হামলাকারীর যে 19টি ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে, পরীক্ষায় সেগুলোর সঙ্গে আটক শরীফুলের আঙ্গুলের ছাপের কোনো মিল পাওয়া যায়নি। পরীক্ষার জন্য শরীফুল ইসলামের 10টি আঙ্গুলের ছাপও পাঠানো হয়েছিল। মহারাষ্ট্র সিআইডির ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা যে রিপোর্ট প্রকাশ করেছেন তাতে রীতিমতো চমকপ্রদ তথ্য এসেছে। তাতে বলা হয়েছে, সাইফ আলী খানের বাড়ি থেকে পাওয়া 19টি নমুনার একটিও মিলছে না শরীফুলের সঙ্গে। ঝালকাঠির একজন নিরীহ বাংলাদেশি শরীফুল ইসলাম শেহজাদকে ভারতের মিডিয়া ও সরকার অন্যায়ভাবে ফাঁসানোর চেষ্টা অব্যাহত রাখলেও ঢাকার পক্ষ থেকে তেমন কোনো প্রতিবাদ বা উদ্যোগ দৃশ্যমান নেই। অথচ শরীফুল ভিকটিম হয়েছেন বাংলাদেশি হবার কারণেই। হাসিনার ক্ষমতাচ্যুতিকে ঘিরে এটি দুই দেশের চলমান উত্তেজনার ফসল। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন সরকার ক্ষমতায় আসার পর ভারতের সাথে ঢাকার দূরত্ব বেড়েছে। অভিযোগ আছে, বৈধ কাগজপত্র নেই এমন হাজার হাজার ভারতীয় এদেশে চাকুরি ও ব্যবসা করছেন, ফলে প্রচুর বৈদেশিক মুদ্রা ভারতে চলে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার কঠোর অবস্থান নেওয়ায় গত ৩০ অক্টোবরের পর বাংলাদেশ ছেড়েছেন ১৫,৫০০-এর মতো অবৈধ বিদেশি। এখনও ৩৩,০০০-এর অধিক বিদেশি অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন। তাদেরকে ৩১ জানুয়ারির মধ্যে বৈধ হওয়ার আহ্বান জানানো হয়েছে, অন্যথায় তাদেরকে বাংলাদেশ ছাড়ার আলটিমেটাম দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বাংলাদেশে অবস্থান করা অবৈধ বিদেশিদের বেশিরভাগই ভারতীয়। তারা এদেশের বিভিন্ন কোম্পানি ও মিল কারখানায় অধিক বেতনে চাকুরি করছেন, কেউ কেউ ব্যবসায় জড়িয়েছেন। বাংলাদেশ সরকার যখনই অবৈধ ভারতীয়দের বিরুদ্ধে তৎপর হয়েছে, তখনই সেদেশে থাকা বৈধ বাংলাদেশিদের ওপর চড়াও হয়েছে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, আগরতলা ও কলকাতা প্রশাসন। শরীফুল ইসলাম শেহজাদ সেই ষড়যন্ত্রেরই শিকার হয়েছেন।